মহা ধুমধামে পালিত হল কলেজ রোড সার্বজনীন শ্রী শ্রী শনি মন্দিরের বাৎসরিক উৎসব। নয়টি গ্রহের মধ্যে শনিকে ন্যায়ের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। কর্মফল দেন শনি। আর্থিক, মানসিক ও শারীরিক সুখ পেতে শনির পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। হিন্দু ধর্মে শনিদেবের আশীর্বাদ পাওয়ার জন্য প্রতি শনিবার শনিদেবের পূজা প্রচলিত আছে। কালাইন কলেজ রোড স্থিত সার্বজনীন শ্রী শ্রী শনি মন্দিরে সুদীর্ঘ বৎসর যাবৎ প্রতি শনিবার ভক্তবৃন্দরা শনিদেবের পূজা করে আসছেন। সতেরোই ফেব্রুয়ারি শনিবার মহা ধুমধামে পালিত হল কলেজ রোড সার্বজনীন শ্রী শ্রী শনি মন্দিরের বাৎসরিক উৎসব। এদিন সন্ধ্যা থেকেই শুরু হয় শনিদেবের পূজা অর্চনা। কালাইন ও তার আশপাশের এলাকার প্রায় সহস্রাধিক লোক যোগদান করেন এই বাৎসরিক উৎসবে। পূজা শেষে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়।
শনিদেব মহারাজ কি জয়। আবার বলো শনিদেব মহারাজ কি জয়। আবার বলো শনিদেব মহারাজ কি জয়। জয় বলো শনিদেব কি জয়।
এই বছর আমাদের কালাইন কলেজ রোড শনি মন্দিরে বাৎসরিক উৎসব পালন করা হয়েছে, আর অনেক ভক্ত সমাগম হয়েছে, প্রায় হাজার পনেরোশো ভক্ত হয়েছে। আর আমরা আশা করি আগামী দিনে অনেক ভক্ত আরও হবে। হয়েছে পূজার পরে আমরা ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করছি এবং আশপাশের অনেক ভক্ত আইছে। আমরা আশা করি আগামী দিনে আপনারাও আসবেন, আসে আনন্দ উপভোগ করবেন।
আমাদের এখানে প্রত্যেক শনিবারে পূজা হইতেছে এবং আরও হবার কথা, সব সময় প্রত্যেক শনিবারে হব।